ডাকসু নির্বাচন তারপরে জাকসু নির্বাচন আমাদের সামনে একটা সত্য তুলে ধরছে কিন্তু সেটা নিয়ে আমাদের কথা বলা প্রয়োজন দুই হাজার চব্বিশে পুরা জাতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানে বৈশা এর নেতৃত্বে হাসিনাকে জয় বাংলা করে দিল উৎখাত করল বাংলাদেশের জনগণ তাদেরকেই নেতা বানাইছিল তাদের নেতৃত্বে লড়াই করছিল এরাই এনসিপি করলো কিন্তু যার নেতা নাহিদ আর আক্তার আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপির ছাত্র শাখায় রূপান্তরিত হইল এবং নাম নিল বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বা বাকছাস হাসিনা পলায়নের পরে তত্ত্বাবধক সরকার কাদের নিয়ে তৈরি হবে সরকারটা কেমন হবে এই বিষয়ে মূল ভূমিকা রাখছে এই বৈষম্য বাকছাস হাসিনা পলায়নের পরে তত্ত্বাবধক সরকার কাদের নিয়ে তৈরি হবে সরকারটা কেমন হবে এই বিষয়ে মূল ভূমিকা রাখছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রনেতারা তারাই ওয়াকারের সাথে নেগোসিয়েট করছে ঘুটু সাথে ছিল আসিফ নজরুল ছাত্ররা যে সরকার বানাইছে করছে তাই না দেখেন সরকারে তিনজন ছাত্র নেতা ঢুকলো আসিফ নাহিদ আর মাহফুজ আমি করছিলাম আমি বলছিলাম এই ডায়াপার পর বুড়া উপদেষ্টা গুলো না নিয়ে আরো ছাত্র না উচিত আমার আকাঙ্ক্ষা ছিল এই বিপ্লবের মধ্যে থেকে উঠে আসা এক গুচ্ছ ছাত্র নেতা বাংলাদেশে ভবিষ্যৎ নেতৃত্ব দেবে এর মধ্যে থেকে লিডার তৈরি হবে তো যাই হোক ছাত্ররা কেন সরকারে গেল কারণ এই ছাত্র নেতারাই নেতৃত্ব দিচ্ছে তাই না তারাই ছাত্রদের নেতা ছাত্র জনতার নেতা সেই ছাত্র সমাজের রিপ্রেজেন্টেশন সরকারে থাকা উচিত এই ছিল যুক্তি তা তাইলে এখন কি হইল সে ছাত্র নেতারা যে রাজনৈতিক দল করলো আর সেই দলের যে ছাত্র সংগঠন তৈরি করলো তারা ডাকসুতে জাকসুতে গুহারা হারলো সামনে যে ইলেকশনগুলো হবে সেগুলোতে গুহারা হারবে তার মানে সেই ছাত্র নেতারা যারা সরকারে আছে তাদের লিডারশিপে আর ছাত্ররা নাই ছাত্রদের নেতৃত্ব শিবিরের কাছে চলে গেছে তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ নৈতিক প্রশ্ন হচ্ছে ছাত্রদের কি সরকারে থাকার বৈধতা থাকে থাকে না যদি সরকারে থাকার যুক্তি হয় ছাত্রদের রিপ্রেজেন্টেশন তাহলে নেতৃত্ব হারালে তো সরকারে থাকার কোনো জাস্টিফিকেশন থাকে না আর যেই ছাত্ররা প্রধান উপদেষ্টা সহ পুরো উপদেষ্টা মণ্ডলীকে নিয়োগ করতে বলে প্রফেসর ইউনূস নিজেই দাবি করেছে তো সেই ছাত্ররাই যদি নেতৃত্ব হারায় তো প্রফেসর ইউনূসের সরকারে থাকার বৈধতা থাকে না আমাদের পিছনে ফেলে মূল্যায়ন করতে হবে আসলে ছাত্রদের মন্ত্রী বানানো ঠিক হয়েছিল কিনা আসেন আমরা নিজেরা মূল্যায়ন করি মন্ত্রণালয় নিয়ে অভিযোগ কেউ করে করে নাই নাই গুরুতর অভিযোগ দুর্নীতির অভিযোগ আসছে তা ছাত্র উপদেষ্টাদের মন্ত্রণালয় থেকে ঠিক কিনা বলেন এটা খুব ডিস্টার্বিং কিন্তু ক্ষমতা করাপ করে যে সমস্ত উপদেষ্টা ক্ষমতা থেকে দুর্নীতি থেকে মুক্ত থাকতে পারছেন তাদের আমাদের অভিনন্দন জানানো উচিত আমরা জানাই

মানে সে বুঝতেই পারে না সে যা খুশিতে পারে না আর মুদিন দেখেন মুছে ফেলছে কিনা দেখেন শোনান আমি মনে করি মাহবুজ আলম সাহেব হয়তো ঘন্টা খানিক পরে আবার ডিলিট করবেন ওনার প্রথা মাফিক এ বিষয়ে আর কোনো বক্তব্য নেই ধন্যবাদ ছাত্র নেতারা কিন্তু ক্ষমতা কিভাবে ম্যানেজ করতে হবে সেটা বুঝতে পারে না। প্রফেসর ইউনুসেরও দোষ আছে আমেরিকায় গিয়া মেটিকুলাস ডিজাইনার ওনার প্রেস সচিব মাস্টার মাইন্ড বইলা বারোটা বাজাইছে প্রথমত এটা তো সত্য না মাহবুজ এই বিপ্লবের মাস্টার মাইন্ড না বিপ্লবের মাস্টার মাইন্ড থাকে না দুই হাজার বিপ্লবে আরও ছিল না ওইটাই কমিউনিস্টদের চিন্তা থেকে আসছে যে এটা মাস্ট এটা লেরিন লাগে এটা কাল মার্কস লাগে এটা হোসিমিন লাগে এটা মাও সেতুং লাগে দুই হাজার চব্বিশে যে সময় আন্দোলন নিচকোটা আন্দোলন থেকে সরকার উৎখাতের আন্দোলনের রূপ নিল এবং পরিশেষে বিপ্লবে রূপান্তরিত হলো তখন জনগণ ড্রাইভিং সিটে কাউকে বলে দিতে হয় না এই কাজ করো হারুনের ভাতের হোটেলে গিয়া নাহিদের আন্দোলন প্রত্যাহার করেছিল না করেছে তো জনগণ মানছে মানে নাই মাপুজ যে এই আন্দোলনের নেতা এটা আমি জানছি অনেক পরে মানে যখন সে বিশেষ সহকারী হইলো আপনারা সবাই অবাক হয়েছিলেন না যে এই পোলাটা কে এখন যেখানে যাইতেছে সেখানে আমলিক লীগ দাবড়ে দিতেছে সরকারের সরকারে থেকে না নিজেদের রাজনৈতিক লাভ হইছে না বিপ্লবের লাভ হইছে না সরকারের লাভ হয়েছে মাহবুজ সোয়াসে গেল কয়েকদিন আগে লন্ডনে আমলিক ঘোষণা দিয়ে তারা প্রতিহত করার কথা হলো ওরা আসছিল কয়জন চল্লিশ পঞ্চাশ জন আমি গুনে দেখছি মাহবুজের প্রোটেকশনে তো একশো লোক থাকার কথা ছিল যারা বলবে যে যে মাহবুজ আসবে তার সাথে যারা ঝামেলা করবে তাদেরকে আমরা প্রতিরোধ করব। তাদেরকে প্রতিহত করব। বলছে আমরা থাকবো এরকম বলছে কেউ তো সেই উৎসাহ নাই কেন লন্ডনবাসীর মধ্যে তাইলে এখন মাহফুজকে বা মাহফুজদেরকে কে রক্ষা করবে হাসিনা পলন পড়লে তো হাসিনা পুলিশ পলাইছিল দেশের মানুষ রাস্তা পরিষ্কার করা থেকে ট্রাফিকের দায়িত্ব পালন করে নাই পাড়ায় মহল্লা পাহারা দেয় নাই সেই জনতা এক বছরের মধ্যে কেন মুখ ঘুরাই নিল সরকার কেন দিনে দিনে দুর্বল হইল জনসমর্থন হারাইল আমরাও তো দুই হাত তুলে সমর্থন দিচ্ছি ছাত্ররা সরকারে থাকলে সরকার বিপ্লবী চরিত্র পাবে বিপ্লব রক্ষা পাবে এই যদি অনুমান হয় তাই তো ছাত্ররা পুরোপুরি ব্যর্থ ছাত্রদের মধ্যে মেঘালোমেনিয়া জন্ম নিছিল মানে মুই কি হনুরে বিপ্লব করে ফেলেছি আর আমাদের পাইকে আর সব তেজপাতা এখন দাবরানি খায় আওয়ামী লীগের মিছিল বড় হয় ওরা মিছিলে বোমা ফাটায় না পারছে আওয়ামী লীগ না পারছে বিপ্লব রক্ষা করতে না পারতেছে নিজেদের রক্ষা করতে এনসিবির অফিসের সামনে গিয়ে আওয়ামী লীগ নেত্য করে যে দেখেন মানে এটা রাজনৈতিক দলের অফিসটা কোন জায়গায় করব। সেটারও একটা সায়েন্স আছে তো সেটার একটা হিসাব নিকাশ আছে তো এমন একটা জায়গায় করছে যেখানে তার নিজের কোনো অবস্থান নাই কিছু যাওরা নাকি আমার কথা চলে চলে আমার কথা শুনলে এনসিপির অফিসের সামনে গিয়ে নাচানাচি করার চিন্তাও করতো না কই জামাত শিবির বা বিএনপির অফিসের সামনে গিয়ে তো নাচানাচি করার হিম্মত হয় না আছে ওদের নাই এনসিপি অফিসের সামনে কেন আছে কারণ ওরা বেকু কারণ তারা জানে ওই জায়গায় এনসিপির কোনো অবস্থান নাই বিএনপির অফিসের সামনে যান যে লোকটা চা সিগারেট বিক্রি করে সেও বিএনপি করে দলের অফিস নিতে হয় নিজের প্রভাবাধীন এলাকায় নিজের প্রভাব না থাকলে দ্রুত তৈরি করে নেওয়া যাবে নিজের প্রভাব এমন জায়গায় করতে হয় তো টাওয়ারে কেন নিতে হবে ওইটা বসুন্ধরের বিয়ে টাওয়ার জানেন দেখ তো বেশি পছন্দ হয়েছে বেশি মিঠা আমার বুদ্ধিতে চললে ওই বাঘ বাকের বাঘের মজুমদার রাজুতে রঠার রাতে সঙ্গীত গাইতে দিতাম না কোনোদিন দিতাম না দাবরানি দিয়ে ঠিক করে দিতাম একবারে ও পলিটিক্স তো বুঝে না আব্দুল মাসুদ দেখেন তাইলে আমার নামে লিখতো পিনাকির পইরা জাতিকে কাটাচ্ছেন না তো দেখেছেন বের করে দিতাম দিতাম না দু একজন যে যোগাযোগ করে না করে আমি আমার মতামত জানাই কখনো সাপোর্ট চাইলে দিই ভবিষ্যতেও দিবস যারা আন্দোলনের সাথে ছিল তারা যদি আমার সাথে যোগাযোগ করে আমি তাদেরকে অবশ্যই সাপোর্ট করবো ভবিষ্যতেও করবো আমার সাথে বিএনপির নেতারও কথা বলে তো আমার টাইম নেই এখন অনেক টাইম নেয় ঘন্টার পর ঘন্টা আলাপ করে গুরুত্বপূর্ণ নেতা আমি নাম কইতেছি না তো বিএনপি আমার কথা শুনে চলে নাকি আমার অনেকে বলে আমি নাকি জামাতের আমি জামাত আমার কথা শুনলে ওই পি সিস্টেম নিয়ে হাউকা করতো নাকি আমি তো পিআর সিস্টেমের পক্ষে না বিরুদ্ধে আমি রাজনীতিতে কোনো দলকে এককভাবে সাপোর্ট করি না আমি রাজনীতি দলে চাকর বাকর না পলিটিক্স একটা জার্নি এই রাস্তায় আমি হাঁটবো আমার রাস্তায় আমি হাঁটবো যে সাথে আসবে কিছুদিন সাথে সাথে চলবে চললে ভালো না চললে খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ তো আবার এখন অনেকে করছে আপনি এখন পিয়ার নিয়ে কেন কথা বলেন না ওই যে বিএনপি কইছে না আওয়ামী লীগ ঠেকাও যে তোমরা এখন ঠেকাও আমরা পারবো না আমি বিএনপি কই পিয়ার সিস্টেম পারলে ঠেকান দেখি তার ন্যারেটিভ তৈরি করতে পারেন কি পালে হ্যাঁ করেন আমি কেন করে দেবো হ্যাঁ নয়তো আমার গুরু মানেন করে দিচ্ছি তো এই ছাত্রদেরকে পাঁচই থেকে এক আজাদ ধরে নিয়ে প্যাকেট করেছিল চ্যানেল টোয়েন্টি ফোরে ওদের মাথায় আসে নাই চ্যানেল টোয়েন্টি ফোরটা কার এ আজাদ কে চ্যানেল টোয়েন্টি ফোর এই যে মঞ্জুর আল মতিন ওই কাজ করে সে বলছে আর নাস্তা নাস্তা চলে গেছে মানে উটি থেকে সব মিটিং টিটিং করছে তারেক রহমানের সাথে মিটিং করছে উটি দেখেন দেখেছেন মানে এ কে আজাদ আওয়ামী লোক ওইটাও ওরা জানে না এই যে প্রথমত আমি তোমাকে চাই বলা লোক ওই যে ইয়ে করছিল না এডিটার সাহেব দেখেন না মাননীয় প্রধানমন্ত্রী আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যমায়ের দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন এই জন্যই বলি শেখানের শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ তোমাকে চাই অসম্ভব জয় বাংলা জয় বঙ্গবন্ধু এটা জানে না বিপ্লবের প্রথম প্রহরে তার কোলে গিয়া উঠলো তো ওইখান থেকে যা বাইর হবে সেটা তো হাসিনার পায়খানাই হবে মিটিং করার জায়গা ছিল না সারা ঢাকা শহরে এই হইতেছে তাদের পলিটিক্যাল উইস্টম